বকেয়া নিয়ে এবারে চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনের ঘোষণা মুখ্যমন্ত্রীর। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে। জানবো আরো বিস্তারিতভাবে নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, ঠিক কি জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী কি বলেন এ প্রসঙ্গে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তিনি যেটা জানিয়েছেন যে দুই কেন্দ্র এবং রাজ্যের সচিব অর্থাৎ আধিকারিকদের পর্যায়ে যে আলোচনা হওয়ার কথা ছিল, যেটা প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের পরে সিদ্ধান্ত হয়েছিল, সেই বৈঠক ইতিমধ্যেই হয়ে গেছে আধিকারিক পর্যায়ে। এখন এরপরে আরো 7 দিন দেখবে তৃণমূল কংগ্রেস, এবং তাতেও যদি সেক্ষেত্রে যে বকেয়া, সেই বকেয়া যে অর্থ অর্থাৎ 100 দিনের কাজে যে বকেয়া অর্থ, সেই অর্থ যদি না ছাড়া হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস আবার বৃহত্তর আন্দোলনে নামবে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
ধন্যবাদ শ্রেয়সী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন আর 7 দিন সময় দেওয়া হবে, 7 দিন দেখা হবে, নাহলে আন্দোলন। বকেয়া নিয়ে এবারে চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে, কেন্দ্রকে হুঁশিয়ারি দিয়েছেন Mamata Banerjee.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.